আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো Saudi Arabia মোবাইলের সিম, STC সিম এবং সালাম সিম, ঠিক আছে, শুধুমাত্র 20 রিয়াল দিয়ে আনলিমিটেড ইন্টারনেট এক মাসের জন্য। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন আমি মোবাইলের সিমে অলরেডি আমার অ্যাপ্লিকেশনটা কানেকশন আছে, ঠিক আছে। এই দেখেন আমি ইউটিউবে টাকা দেখাই, ইউটিউবে ঢুকে দেখেন, ওই দেখেন ইউটিউব চলে এসেছে, ঠিক আছে না? ওই দেখেন ইউটিউব চলতেছে। হ্যাঁ, এখন দেখেন আমি যদি ভিপিএনটা বন্ধ করে দিই, তারপরে দেখেন আমার ইউটিউব চলে না। ওই দেখেন, এখন দেখেন আমার ইউটিউব চলে না, ঠিক আছে না? এখন দেখেন আমি ভিপিএনটা কানেকশন করি, যদি কারো লাগে এই অ্যাপসে ইউজার নেম পাসওয়ার্ড, আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। ওই দেখেন কানেকশন হয়ে গেছে, ওই দেখেন এখন দেখেন আমি ইউটিউবে ঢুকি, ইউটিউব চলে আসছে, ঠিক আছে। যদি কারো লাগে একদম হাই স্পিডে চালাইতে পারবেন, হ্যাঁ, আমাদের অ্যাপ্লিকেশন দিয়ে অল এরিয়াতে। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে অ্যাপ্লিকেশনটা দিয়ে চালাইতে পারবেন 9 VIP B2 রে, ঠিক আছে। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।